হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার স্বাগত। দেখো এখন হেঁটে এসেছি, কিন্তু এত গরম লাগছে, তার জন্য মাথা চুলমুল সব ঘেমে গেছে। তো ফ্যানের তলায় বসেই এখনই থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আর এদিকে দেখো আমার ছেলে ঘুমাচ্ছে কোল বালিশ নিয়ে। ওকে বই দিয়েছি, ও বলেছিল যে বইগুলো দিয়ে দিও মা আমাকে একটু, দিয়েছি কিন্তু ও ওঠেও নি আজকে। মাস্টার শুনেছে আজকে 4টার সময় পড়াতে আসবে, আর আরেকটা মাস্টার কখন পড়াতে আসবে তা জানি না। তার জন্য ওরা তো সকালের মাস্টারটা মানে 4টার সময় আসবে, তার জন্য ওরা তো টেনশন নেই, ও ঘুমাচ্ছে রিল্যাক্সে, ও ঘুমাক। আর আমি ওদিকে উঠানটাকে ঝাঁপিয়ে আসি, রোদ উঠে যাবে। আর ফ্যানের তলায় বসে খুব ভালো লাগছে, পুরো মাথা দেখো পুরো ঘেমে গেছে।
ওগুলো কি গাছ?
কোনগুলো?
ওই যে ওইটা,
এটা এটা ফুল গাছ, সাদা ফুল, টগর, টগর ফুল।
এখানে বেগুন গাছ লাগা, বেগুন গাছ ওই ধার দিয়ে,
কোথায় আছে?
ওই যে কলা বাগান।
তাহলে দিয়ে দিও।
গেট গাছ লাগাতেও না, বেগুন গাছ লাগা, বেগুন বেগুন হবে।
লাঠি নিয়ে
এক লাইন ভেন্ডি লাগাবি, ভেন্ডি হবে, গাছের ভেন্ডি খেতে পারবি।
সব হবে সব।
লঙ্কার চারা কে লাগিয়েছে?
আমি
পেঁপে,
সব, আমি
নারকেল।
সবকটা আমি। নারকেলটা ছিল।
চাষ করো, চাষ করো।
রিজু এখানটা দাঁড়িয়ে থাক, আমি পাটকাঠি নিয়ে আসি।
আমিও লাগিয়েছি। এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর সকাল সকাল ঘাটকল পাতা দিয়ে শুকনো মাছ বেটে নিয়েছি, যে এটা এখন সম্বার দিয়ে দেবো। যারা যারা খেয়েছো তারা তো যারা খুব টেস্টি, আর যারা খাওনি তারা অবশ্যই খেয়ে দেখবে একবার ট্রাই করে, খুব ভালো লাগে। আর কমেন্টে বলবে যে এটা কি করে করেছি, তাহলে দেখাবো, নাহলে দেখাবো না। আর ওইদিকে দেখো মা জামা কাপড় সকাল সকাল কেচে দিচ্ছে।
ওই যে আমাদের গাছের কাঁঠাল পাড়া হয়ে গেছে, দুদিন পরে পেকে যাবে, আমরা খাবো।
আর এইখানে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, আজকে এনেছে কাটা রুই মাছ, যেটা আমার ছেলে খুব পছন্দ করে, মাংসের মতনই। অন্য মাছ আনলে ও মুখটা কালো করে ফেলে, বলে দূর এগুলো খাওয়া যায় নাকি, কি এনেছে কি দিয়ে খাবো, ও টেনশন হয়ে যায়। আর এদিকে দেখো মিনি মাছের গন্ধ শুনে এসে বসে রয়েছে।
ও যেটাই হোক, উই পোকা, ওষুধ দিয়ে দিতে হবে।
ওই যে ওই স্প্রেটা করে দিয়ে দিও। রিজু এদিকে আয়।
ভিজা ভিজা মাটি দে, ভিজা মাটি দে।
এ রিজু এদিকে আয়, দে স্প্রেটা দে।
হ্যাঁ আসছি, দাঁড়া দাঁড়া লাগাইনি।
এটা হচ্ছে বেগুন, বেগুন গাছ, বেগুনের চারা।
বেগুন গাছ
কে খাবে?
আমরা
আমিও খাবো, আমিও তো লাগাচ্ছি।
ঠিক আছে,
তুই তো মধু খেতে। আরেকটা কোথায় লাগাতে বললাম?
আরেকটা ওই পাশে লাগায়।
এখানে।
হ্যাঁ,
এই জল দাও ওটাই।
আবার নিয়ে আয়,
আরো গাছ লাগাবো,
আর নিয়ে আয়।
চাষি ভাই, আয় হায় হায় রে, পেঁপের চারা কি
লঙ্কার চারা, লেবুর চারা, পেয়ারার চারা, বেগুনের চারা, ফুল গাছের চারা, গেট ফুল গাছের চারা, ইয়ে কি জানি কালো বাঘের পাতার চারা।
পটল লঙ্কা গাছ কেনই থাকতো, এটা তুললে এটা মরে যাবো কারো।
দেখো সকালবেলা
ঘ্যাটকল পাতা দিয়ে বাটা জমে গেছে, শুকনো মাছ বাটা।
টেস্টি হয়েছে। দেখো সকাল সকাল, হ্যাঁ এই বছর এই প্রথম খাচ্ছে শুকনো মাছ দিয়ে ঘ্যাটকল পাতা বাটা, সেই লাগছে নাকি ওদের থেকে।
এই প্রথম খাচ্ছি ঘ্যাটকল বাটা। এটা হলে আর কিচ্ছু লাগে না।
বাবু তোমার কেমন লাগছে?
আমারও ভালো লেগেছে।
Thank you. এইদিকে দেখো মা মাছগুলো বেছে নিচ্ছে। দেখো মাছগুলো পরিষ্কার করে ফেলেছে, আর ও আঁশগুলো তুলছে। আর পিছনে বিড়ালগুলো দেখো চলে এসেছে। আরেকটা কোথায় গেল? ওই পিছনে। বাবা যা রোদ পড়ে। আর এই দেখো এটা হচ্ছে কারি পাতা গাছ, এখন কটা কারি পাতা নিয়ে যাব। এ দেখো কারি পাতা নিয়ে এসেছি। আজকে কারি পাতা দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে সকালবেলা টিফিন করার জন্য ভালো হবে। দেখো এখানে নিয়েছি সুজি, ভারত সুজি। কড়াইতে এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর কাপে দিয়ে দেখো সুজি নিয়ে নিয়েছি এক কাপ। এটা একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
দেখো এগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তোমার ফোন। এবার হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি।
একটু চিনিও দিয়ে দে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। সুজিটাও ভাজা হয়ে গেছে।
কাটো কাটো কাটো।
না আর হবে না। এখানে হচ্ছে 1.5 কাপের মতন সুজি দিয়েছি, আমি 2 কাপের মতনই জল দিয়ে দিলাম। এটা দেখো ভালো মতন যে টানিয়ে নিয়েছি, এবার এটা নামিয়ে নিচ্ছি। দেওয়ার জন্য দেখো যে কারি পাতাগুলো তো নিয়ে আসলাম, এগুলো হচ্ছে এরকম করে ভালো মতন কুচি কুচি করে নিয়েছি। আর এখানে দেখো একটা লঙ্কা কুচি নিয়েছি,
সরষা দিবে না কালো জিরা দিবা?
না সর্ষে দেবো। আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। জাস্ট এটা ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি। এখানে দেখো কালো সর্ষে, বাবা কাঁচা পড়ে গেছে। অনেক বাচ্চারাই পছন্দ করে, তোমরা একবার ট্রাই করে দেখবে যে পছন্দ করে কিনা। আমি এই ফার্স্ট টাইমই ট্রাই করছি, আমার ছেলেকে দিয়ে দেখবো ও পছন্দ করে কিনা। এবার সর্ষে ফোড়নটা চলে এসছে, এবার কারি পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর যারা বেশি মিষ্টি মিষ্টি খাবে খেতে চায় তারা একটু মানে মিষ্টিটা বেশিও দিতে পারো। আর এখন না বাচ্চারা তো বেশি মিষ্টি পছন্দ করে না খাবার। কারি পাতাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার সুজিটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এই লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। হয়ে গেল সুজির হালুয়া করা।
লবণ দাও একটু।
লবণ লাগবে বলো? বাবুর জন্য ভাত বেড়ে নিয়েছি, ওদেরকে দিয়ে দেবো। এই যে দুই বাবু খেতে বসে পড়েছে, ছোট বাবু আর বড় বাবু।
হ্যাঁ।
কি দুই বাবুর এক দেবো আর গায়ে একজন বগল খেলা থোত
আর মা এখন স্নান করতে যাচ্ছে।
নাও।
আর এদিকে দেখো মা এই যে ঘরের রান্নাঘরটাও লেপে দিয়েছে। দেখো এই দেখেছি এটা ঘরের রান্নাঘর। এই উনানটা কিন্তু সিমেন্টের উনান, কিন্তু উপর দিয়ে মাটি দিয়ে এভাবে সুন্দর করে লেপে রেখেছে, না হলে ফেটে যায়। তোমরা তো জানো এমনি পাকা ঘরই ফেটে যায়, আর এটা তো উনুন আরও ফেটে যাবে। আর এই দেখো এটা বাইরের উনুন, আর এটা তো আজকে আবার মাটি দিয়েছে। দেখো আর লিচু গাছের নিচে দেখো কি লিচু খেয়ে সব ফেলে রেখেছে, এবার তো পাড়াই হয়নি। দেখো রোদ, ভীষণ রোদ। এই লিচু গাছতলাটাই শুধু একটু ছায়া। আর ওদিকে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কিছু নিয়ে এসে, আর ওগুলো একটু একটু ভিজা।